Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, রাজ্যের civic volunteer নিয়োগের জন্য অফিসিয়াল নোটিফিকেশান অলরেডি পাবলিশ হয়ে গেছে। সেই অফিসিয়াল নোটিফিকেশানের অ্যানালাইসিস ভিডিও চ্যানেলে আপলোড করা আছে। তোমরা এখনও যারা ভিডিওটা দেখোনি, তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। সেই ভিডিওতে সম্পূর্ণভাবে এই নোটিফিকেশানের গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করা আছে। ওকে, তোমরা এখনও যারা ফর্ম ফিল আপ করোনি, তোমরা অতি দ্রুত ফর্মটা ফিল আপ করে নাও। এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 19শে মে 2025 বিকাল 5টা। ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস আজকের ভিডিওতে আলোচনা করব। তোমাদের যাদের সমস্যা হচ্ছে তোমরা একবার ভালো করে দেখে নেবে, কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে তোমরা বুঝতে পারবে। চলো, প্রথমেই এই অ্যাপ্লিকেশান যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা প্রিন্ট আউট করে নেবে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটের পিডিএফ আর এই নোটিফিকেশানের পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তোমরা সেখানে গিয়ে এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা ডাউনলোড করে প্রিন্ট আউট করবে। প্রথমে প্রিন্ট আউট করবার পরে যেভাবে যেভাবে বলছি তোমরা সেভাবে সেভাবে এইটা ফিল আপ করবে। কীভাবে ফিল আপ করবে? প্রথমেই দেওয়া আছে name of the police station, তোমার পুলিশ স্টেশনের নামটা এখানে দিয়ে দেবে, দীঘা অথবা দীঘা মোহনা উপকূলীয় পুলিশ স্টেশন। এখানে পুলিশ স্টেশনের নামটা হয়ে গেল। তারপর এখানে দিয়ে দেবে তোমার ডিস্ট্রিক্টের নামটা, ওকে, পূর্ব মেদিনীপুর হয়ে যাবে। তারপর এখানে দেখে নাও, এখানে তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফটা পেস্ট করবে। নেক্সট ক্যাপিটাল লেটারে তোমার নামটা লিখবে, ওকে। তারপর তোমার জেন্ডারটা এখানে দিয়ে দেবে। তারপর তোমার ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবে। সাপোজ তোমার ডেট অফ বার্থ 11/2/1997, তাহলে তুমি এখানে লিখে দেবে, এখানে 11 লিখবে, এখানে 02 লিখবে, এখানে 1997 লিখে দেবে। এইভাবে তোমার ডেট অফ বার্থটা লিখে দেবে, ওকে। নেক্সট এখানে দেখে নাও, তোমার বাবার নামটা এখানে লিখে দেবে ক্যাপিটালে, তারপর তোমার মায়ের নামটা এখানে ক্যাপিটালে লিখে দেবে, তারপর তোমার মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবে, তারপর তোমার ইমেল আইডিটা এখানে লিখে দেবে, তারপর তোমার প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে লিখে দেবে 8 নম্বর পয়েন্টে, ওকে। প্রথমেই প্রেজেন্ট অ্যাড্রেসে এখানে লিখবে। তুমি যদি ভিলেজে বসবাস করো, গ্রামে বসবাস করো, তাহলে তোমার গ্রামের নামটা লিখে দেবে। যদি টাউনে বসবাস করো তাহলে টাউনের নামটা লিখে দেবে। তোমার যদি কোনো স্ট্রিট বা লোকালিটির নাম থাকে সেইটা দিয়ে দেবে, পোস্ট অফিসের নামটা দিয়ে দেবে, থানার নামটা দিয়ে দেবে, ডিস্ট্রিক্টের নামটা দিয়ে দেবে, পিনকোডটা দিয়ে দেবে এবং তোমার স্টেটের নামটা এখানে লিখে দেবে, ওকে। তারপর নেক্সট পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এখানে তুমি ডু লিখে দেবে। আর যদি আলাদা আলাদা থাকে তাহলে আলাদা আলাদাভাবে যেভাবে যেভাবে বললাম, গ্রামের নাম, পুলিশ স্টেশনের নাম, পোস্ট অফিসের নাম, ডিস্ট্রিক্টের নাম, পিনকোড, রাজ্যের নাম, সমস্ত কিছু এখানে দিয়ে দেবে। এছাড়া 9 নম্বর পয়েন্টটা দেখো, এটা গুরুত্বপূর্ণ point, educational qualification, please attach xerox copy of certificate. তুমি এডুকেশন কোয়ালিফিকেশনের প্রুফ হিসেবে সেই সার্টিফিকেট এবং মার্কশিটের জেরক্স কপিগুলো দেবে সেলফ অ্যাটেস্টেড করে। নেক্সট 10 নম্বর পয়েন্টটা দেখে নাও, যদি তোমার এক্সট্রা কোনো এক্সপিরিয়েন্স থাকে বা এক্সট্রা কোনো যদি যোগ্যতা থাকে তাহলে তুমি সেই ডিটেলসটা এখানে ব্রিফে দিতে পারো, ওকে। যদি তুমি কম্পিউটার ভালো জেনে থাকো, টেকনিশিয়ান হয়ে থাকো, ড্রাইভিং জেনে থাকো, স্পোর্টসে যদি তোমার সার্টিফিকেট থাকে, ওকে, তুমি যদি এনসিসি করে থাকো, তাহলে সিভিল ডিফেন্সের ট্রেনিং করে থাকো, তাহলে তুমি এখানে সমস্ত ডিটেলস দিতে পারো এবং সেই সার্টিফিকেটের জেরক্স কপি এখানে অ্যাটাচ করতে হবে সেলফ অ্যাটেস্টেড করে, ওকে।
তারপর নেক্সট দেখে নাও 11 নম্বর পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। এখানে বলছে ইনভলভমেন্ট ইন ক্রিমিনাল কেস। যদি তুমি কোনো ক্রিমিনাল কেসের সঙ্গে ইনভলভ থাকো তাহলে এখানে ইয়েস করতে হবে, আর যদি না থাকো তাহলে এখানে নো করে দেবে। যদি তুমি ইয়েস করো তাহলে এখানে সেই কেসের সমস্ত ডিটেলসটা দিতে হবে, আর যদি তুমি কেসের সঙ্গে ইনভলভ না থাকো তাহলে এখানে শুধুমাত্র নো করে দিলেই হবে, আর কিছু করতে হবে না। এখানে ডিক্লারেশন দেওয়া আছে, এখানে দেখে নাও, এখানে তোমার ফুল সিগনেচারটা করতে হবে এখানে। তারপর নেক্সট তোমার এখানে ডেট দিতে হবে এবং এখানে তোমার প্লেসটা দিয়ে দেবে। ওকে, এইভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। তোমাদের বোঝার সুবিধার্থে একটা ডেমো ফর্ম ফিল আপ করে রেখেছি, তোমরা এটা একটু দেখে নাও। প্রথমে তোমার পুলিশ স্টেশনের নামটা দেবে, ডিস্ট্রিক্টের নামটা এইভাবে ব্লক লেটারে দিয়ে দেবে, তারপর তোমার ছবিটা এখানে পেস্ট করে দেবে। তারপর নেক্সট দেখে নাও, তোমার ক্যাপিটালে তোমার নামটা দিয়ে দেবে, তুমি মেল না ফিমেল সেটা দিয়ে দেবে, তোমার ডিওবিটা কী করে এখানে পুট করতে হবে সেটা এখানে দেখে নাও। তারপর নেক্সট তোমার বাবার নামটা দিয়ে দেবে, মায়ের নামটা দিয়ে দেবে, মোবাইল নাম্বারটা দিয়ে দেবে, জিমেল আইডিটা দিয়ে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস কী করে লিখতে হবে সেটা তোমরা দেখে নাও। নেক্সট তোমার এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত ডকুমেন্ট, যেটা সার্টিফিকেট এবং মার্কশিট, সেগুলো জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। যদি তোমার কোনো এক্সট্রা এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটা এখানে দিতে পারো এবং এখানে ব্রিফে সমস্ত ডিটেলসটা এখানে লিখতে হবে। ওকে, এগুলো এই জায়গাগুলো তোমরা একটু দেখে নেবে। তারপর তুমি যদি কোনো ক্রিমিনাল কেসের সঙ্গে ইনভলভ থাকো তাহলে এখানে ইয়েস করে দেবে, আর যদি না থাকো তাহলে নো করে দেবে। যদি ইয়েস করো তাহলে এখানে ব্রিফে সমস্ত ডিটেলস দিতে হবে। নেক্সট এখানে দেখে নাও, এখানে একটা ডিক্লারেশন দিতে হবে, এখানে তোমার ফুল সিগনেচার করে দেবে, এখানে তোমার ডেটটা দেবে, এখানে তোমার প্লেসটা দেবে। এটাই ছিল ফুল আচ্ছা তোমার ফর্ম ফিল আপের প্রসেস। যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে বলার। ওকে, তুমি যখন অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করবে থানাতে, তা সেই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তুমি কোন কোন সাপোর্টিং ডকুমেন্টস দেবে সেই জায়গাটা একটু দেখে নাও। এখানে প্রথমেই বলা আছে যে পার্মানেন্ট রেসিডেন্ট প্রুফ হিসেবে তুমি voter ID card, Aadhaar card, passport, driving licence, ব্যাংকের পাসবুক বা ইলেকট্রিসিটি বিলের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিতে পারো। নেক্সট দেখে নাও, এজ প্রুফ হিসেবে মানে তোমার বয়সের প্রুফ হিসেবে, প্রমাণপত্র হিসেবে তুমি তোমার বার্থ সার্টিফিকেটের জেরক্স বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেটের জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে দিতে পারো। 3 নম্বর কী বলা আছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশান প্রুফ। এডুকেশনাল কোয়ালিফিকেশানের প্রুফ হিসেবে তুমি যদি 8 পাস করে থাকো তাহলে তোমার 8 পাসের সার্টিফিকেট দেবে, আর যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি মাধ্যমিক পাসের সার্টিফিকেট বা মার্কশিট তুমি সেখানে দিতে পারো। তাছাড়া তোমার সার্টিফিকেট অফ এক্সপিরিয়েন্স, যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তুমি তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দেবে, তাহলে তুমি এখানে কিছুটা অগ্রাধিকার পেয়ে যাবে। ওকে, এখানে আদার ইনস্ট্রাকশান, এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথমেই বলা আছে যে তুমি যদি ফর্ম ফিল আপ করবার সময় কোনো ভুল ইনফরমেশান দাও বা যদি অ্যাপ্লিকেশানটা ইনকমপ্লিট রাখো, ওকে, তুমি যে অ্যাপ্লিকেশানের সময় যে ফটোটা পেস্ট করলে সেই ফটোটা আনক্লিয়ার আছে, ব্লার আছে বা ভালো বোঝা যাচ্ছে না, তাহলে কিন্তু তোমার ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। ওকে, নেক্সট প্যারাটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি একটার বেশি ফর্ম ফিল আপ কিন্তু করবে না, একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটাই ফর্ম ফিল আপ করতে পারবে, একটার বেশি তুমি যদি ফর্ম ফিল আপ করো তাহলে কিন্তু তোমার ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। ওকে, এই ফর্মটা ফিল আপ করবার জন্য কিছু গভর্নমেন্টের থেকে গাইডলাইন্স আছে, কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, তোমরা একটু এই জায়গাগুলো একটু দেখে নেবে। প্রথমেই এই ফর্মটা ফিল আপ করবার জন্য তোমার 1/1/2025 হিসেবে সর্বনিম্ন 20 বছর বয়স হতে হবে এবং তোমার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তোমার নামে যেন কোনো থানায় কোনো অপরাধমূলক রেকর্ড না থাকে সেটা তোমরা একটু দেখে নেবে এবং ফিজিক্যালি এবং মেন্টালি ফিট হতে হবে। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই নিয়োগটা করা হবে এবং একজন আবেদনকারী শুধুমাত্র একটা মাত্রই আবেদনপত্র জমা দিতে পারবে, একটার বেশি তোমরা আবেদনপত্র জমা দিতে পারবে না। একটার বেশি আবেদনপত্র যদি তোমরা জমা দাও তাহলে কিন্তু তোমাদের আবেদনপত্রটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। নেক্সট দেখে নাও, আবেদনকারীকে পূর্ব মেদিনীপুরের দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। তুমি যদি অন্য কোনো এলাকার স্থায়ী বাসিন্দা হয়ে থাকো বা অন্য কোনো ডিস্ট্রিক্টের মানুষ হয়ে থাকো তাহলে তুমি কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে না। তোমাকে শুধুমাত্র পূর্ব মেদিনীপুরের দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা এলাকারই স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়া আবেদনপত্র নেক্সট দেখে নাও, আবেদনপত্র দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা থেকেই সংগ্রহ করা যাবে সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে। এছাড়া এই অ্যাপ্লিকেশান ফরম্যাটের পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে ফিল আপ করে নিতে পারো। তাছাড়া তোমরা যদি থানায় গিয়ে এই অ্যাপ্লিকেশান ফর্মটা নিতে চাও তোমরা সেটাও করতে পারো। নেক্সট দেখে নাও, আবেদনপত্র দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানাতেই জমা করতে হবে। ওকে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তোমরা যদি অন্য কোনো থানাতে গিয়ে জমা করে আসো তাহলে কিন্তু আবেদনটা গ্রাহ্য হবে না। থানা থেকে আবেদনপত্র সংগ্রহ করবার জন্য কোনো টাকা লাগবে না। বুঝতে পারলে? এই ফর্মটা ফিল আপ করবার জন্য বা এই আবেদনপত্রটা সংগ্রহ করবার জন্য কোনো টাকা লাগবে না। এবং নেক্সট দেখে নাও, আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 19/5/2025 বিকাল 5টা। 19 তারিখ এই ফর্মটা ফিল আপের লাস্ট ডেট 19 তারিখ বিকাল 5টা। ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।